একদিকে শান্তি আলোচনার আশা, অন্যদিকে মাটিতে পড়ছে রকেট, মিসাইল আর মানুষের প্রাণ। গাজা পরিস্থিতি নিয়ে চলছে কূটনৈতিক তৎপরতা, কিন্তু মাঠের বাস্তবতা এখনও অত্যন্ত জটিল। ইসরায়েল ও হামাসের মধ্যে চলতে থাকা যুদ্ধ ৮ মাস পেরিয়ে গিয়েছে। ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে শুরু হওয়া এই সংঘাত এখনও পর্যন্ত গভীর মানবিক সংকট তৈরি করেছে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে জানিয়েছেন, গাজায় যুদ্ধবন্ধের জন্য দারুণ অগ্রগতি হচ্ছে। তার দাবি অনুযায়ী একাধিক পক্ষের সঙ্গে আলোচনার মাধ্যমে একটি কার্যকর যুদ্ধবিরতির দিকে এগোচ্ছে পরিস্থিতি। ট্রাম্প এর আগেও ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘর্ষ বন্ধে মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা পালন করছিলেন এবং তার নজর গাজার যুদ্ধের দিকে ছিল। এ প্রসঙ্গে কাতার আরও মধ্যস্থতায় পুনরায় সক্রিয় ভূমিকা পালন করছে। হামাসও নিশ্চিত করছে যে শান্তি আলোচনা বর্তমানে চলমান এবং বেশ জোরালোভাবে এগোচ্ছে। তবে কূটনৈতিক আলোচনার মধ্যে গাজায় সামরিক অভিযান অব্যাহত রয়েছে। গত ২৪ ঘন্টায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৮০ জন প্যালেস্টাইনীয় মারা গিয়েছেন এবং প্রায় ৪০০ জন আহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। হামলার মূল বিষয় ছিল বেশ কিছু আবাসিক এলাকা, স্কুল, শরণার্থী শিবির এবং আশ্রয় কেন্দ্র। ইসরায়েল বলছে তারা কেবল সন্ত্রাসী ঘাঁটি ও অবকাঠামো লক্ষ্য করেই হামলা চালাচ্ছে। কিন্তু হামাস এবং স্থানীয় সূত্রের দাবি, বেসামরিক হতাহতের সংখ্যাও প্রতিদিন বেড়ে চলেছে। একই সময়ে পশ্চিম তীরেও সংঘর্ষ বাড়ছে। সেখানে ইসরায়েলি বসতি প্রতিষ্ঠাতাদের সঙ্গে সংঘর্ষে ৩ জন প্যালেস্টাইনীয় নিহত হয়েছে বলে জানা গিয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত গাজায় নিহত হয়েছে ৫৬,০০০-এরও বেশি মানুষ, আহত হয়েছে প্রায় ১,৩২,০০০ জন। জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই পরিস্থিতিকে মানবিক সংকট হিসেবে বর্ণনা করছে। বিদ্যুৎ, জল, খাদ্য ও চিকিৎসা সরবরাহে চরম ঘাটতি তৈরি হয়েছে। অন্যদিকে ইসরায়েল তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হামাসকে নির্মূল করতে এই অভিযান চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে। তারা বরাবর বলছে, যুদ্ধবিরতি তখনই সম্ভব যখন হামাসের সামরিক সক্ষমতা পুরোপুরি ধ্বংস হবে।
বিশ্বের বিভিন্ন দেশ, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, কাতার, মিশর ও তুরস্ক এই যুদ্ধবন্ধে নানা রকম কূটনৈতিক চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে স্পষ্ট সমাধান এখনও দৃশ্যমান হয়নি। তৈরি হয়েছে জটিলতা। একটি স্থায়ী যুদ্ধবিরতির জন্য উভয় পক্ষের মধ্যে বড় ধরনের সমঝোতা প্রয়োজন, যা এখনও অনিশ্চিত। বর্তমান পরিস্থিতিতে একদিকে যেমন শান্তি আলোচনার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, অন্যদিকে যুদ্ধের ভয়াবহতা ও মানবিক সংকট আরও গভীর হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, যুদ্ধ থামাতে হলে আন্তর্জাতিক মহলকে আরও সক্রিয় হতে হবে এবং উভয় পক্ষকে কিছু ছাড় দিতে হবে। এছাড়া দীর্ঘস্থায়ী স্থিতিশীলতার জন্য প্যালেস্টাইনীয় ভূখণ্ডে রাজনৈতিক সমাধান অত্যন্ত জরুরি। গাজা পরিস্থিতি আজ এক জটিল সমীকরণে দাঁড়িয়ে। কূটনৈতিক প্রচেষ্টা যেমন আশার আলো দেখাচ্ছে, তেমনি প্রতিদিন বাড়ছে সাধারণ মানুষের দুর্ভোগ ও মৃত্যু। এই মুহূর্তে প্রশ্ন একটাই, যুদ্ধ বন্ধ হবে আগে, নাকি আরও মানবিক বিপর্যয়ের সাক্ষী হবে বিশ্ব?